বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। ভারতে পালিয়ে থাকা হাসিনা কাদেরসহ সতেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। বিএনপির সম্ভাব্য প্রার্থীর বিরুদ্ধে আওয়ামী লীগের সঙ্গে আতাতের অভিযোগ। ফ্যাসিবাদের ঘন কালো অন্ধকার পার হলেও শঙ্কা কাটেনি রিজভির। বিএনপিকে যে পরামর্শ দিলেন গণমাধ্যমের কর্তৃব্যক্তিরা। ভারতে পালিয়ে থাকা হাসিনা কাদের সহ সতেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। মেঘনা গোমতী সেতুর টোল আদায়ের কাজে চুক্তিগত অনিয়ম, দরপত্রে কারসাজি ও সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের করা মামলায় ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনা সহ সতেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোববার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতের অবকাশকালীন বিচারক আবদুল্লাহ আল মামুন এ আদেশ দেন। অন্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, খন্দকার মোশাররফ হোসেন, ওবায়দুল কাদের ও আনিসুল হক, সাবেক প্রতিমন্ত্রী এম এ মান্নান, সাবেক সচিব এম এ এন সিদ্দিক, অতিরিক্ত সচিব ফারুক জলিল, উপসচিব মোহাম্মদ শফিকুল করিম, প্রধান প্রকৌশলী ফিরোজ ইকবাল ও ইবনে আলম হাসান, অতিরিক্ত প্রধান প্রকৌশলী আফতাব হোসেন খান ও আব্দুস সালাম এবং সিএনএস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মুনির উজ্জামান চৌধুরী, পরিচালক সেলিনা চৌধুরী ও ইকরাম ইকবাল। এদিন দুদকের সহকারী পরিচালক তানজিল হাসান এ আবেদন করেন। শুনানি শেষে আদালত আবেদনটি মঞ্জুর করেন। এর আগে গত বারো অক্টোবর দুদক বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় অভিযোগ করা হয়েছে, দু হাজার ষোলো সালে সিএনএসকে টোল আদায়ের দায়িত্ব দিতে আগের দরপত্র ইচ্ছাকৃতভাবে বাতিল করা হয়। এরপর একক উৎসভিত্তিক দরপত্র আহ্বান করে কেবল সিএনএসের সঙ্গে আলোচনা করে পাঁচ বছরের জন্য চুক্তি করা হয়। টাকার অঙ্ক নির্ধারণের পরিবর্তে মোট টোল আদায়ের সতেরো দশমিক সাত পাঁচ শতাংশ হারে ভ্যাট ও আয়কর বাদে সার্ভিস চার্জ ধার্য করা হয়। অভিযোগ অনুযায়ী দু হাজার দশ পনেরো মেয়াদে একই সেতুর টোল আদায়ের দায়িত্বে ছিল এমবিইএলএটিটি। তারা টোল আদায়ের কাজটির জন্য মাত্র পনেরো কোটি আটান্ন লাখ টাকা নিয়েছিল। এরপর সিএনএসের পর দু হাজার বাইশ পঁচিশ মেয়াদে ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেডকে সাতষট্টি কোটি চুয়ান্ন লাখ টাকায় টোল আদায়ের কাজটি দেওয়া হয়, যা পাঁচ বছরে রূপান্তর করলে দাঁড়ায় একশো বারো কোটি আটান্ন লাখ টাকা। এর তুলনায় সিএনএস একই মেয়াদের জন্য প্রায় পাঁচ গুণ বেশি বিল তোলে এবং তথাকথিত নতুন প্রযুক্তি স্থাপন ও অবকাঠামো ব্যয় বাবদ আরও সাতষট্টি কোটি তেতাল্লিশ লাখ টাকা দাবি করে। এভাবেই সরকারের মোট আর্থিক ক্ষতি হয়েছে প্রায় তিনশো নয় কোটি বিয়াল্লিশ লাখ টাকা। আসামিরা পরস্পর যোগসাজশে সরকারি ক্ষমতার অপব্যবহার করে প্রতারণার মাধ্যমে রাষ্ট্রীয় অর্থ আত্মসাৎ করেছেন, যা দণ্ডবিধি ও দুর্নীতি প্রতিরোধ আইনে শাস্তিযোগ্য।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল সহ বেশ কয়েকজন ভারতে অবস্থান করছেন। বিএনপির সম্ভাব্য প্রার্থীর বিরুদ্ধে আওয়ামী লীগের সঙ্গে আতাতের অভিযোগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার এক বড়লেখা জুড়ি আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সহসভাপতি বিশিষ্ট শিল্পপতি নাসিরুদ্দিন আহমদ মিঠু। তাকে নিয়ে দলের ভেতরে ভেতরেই নানা বিতর্ক তৈরি হয়েছে। শিবিরের রাজনীতি দিয়ে তার ছাত্রজীবন শুরু এবং তাকে সাইলেন্ট বা গুপ্ত জামায়াত বলে মন্তব্য করেছেন প্রবীণ নেতারা। এদিকে বিগত দিনে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে চলার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বড়লেখা পৌর বিএনপির সভাপতি সাইফুল ইসলাম খোকন বলেন, তফসিল ঘোষণার আগে থেকেই মিঠু ও তার পক্ষের লোকজন এমপি এমপি ভাব ধরেছেন। আমরা দলের সিদ্ধান্তের বাইরে নই, কিন্তু তাকে নিয়ে এই নির্বাচনী বৈতরণী জামায়াতের সঙ্গে পার হওয়া খুবই কঠিন। আমার মনে হয় প্রার্থীর ব্যাপারে দল পুনর্বিবেচনা করুক, দল মাঠে জরিপ চালাক, যে প্রার্থী ধানের শীষকে বিজয়ী করতে পারবে তাকে মনোনয়ন দেওয়া হোক। তিনি আরও বলেন, মিঠু বিগত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছেন। আমাদের বিরুদ্ধে অনেক মামলা, কিন্তু তার বিরুদ্ধে মামলা তো দূরের কথা, একটি জিডি নেই। বড়লেখা পৌর বিএনপির সদস্য আব্দুল হাফিজ চৌধুরী আবু বলেন, প্রার্থী ঘোষণার পর বিএনপিতে কোনো ঐক্য নেই। বিএনপি মনোনীত প্রার্থী আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন না। জুড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান আসকর বলেন, দু হাজার বারো সালের দিকে আমরা যুবদল করতাম। আমি ও শিপলুর হাত ধরেই তিনি বিএনপিতে যোগদান করেন, কিন্তু পরবর্তীতে তিনি বিএনপির কাউন্সিলে যুগ্ম আহ্বায়ক থেকে আমাকে মাইনাস করেছেন। দলের মনোনয়ন পাওয়ার পর তৃণমূলের কোনো নেতাকর্মী তার কাছে যেতে পারছে না। দু হাজার তেরো সাল পর্যন্ত তিনি বিএনপির আন্দোলনে সম্পৃক্ত থাকলেও পরে দীর্ঘদিন পাওয়া যায়নি। দু হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের কিছুদিন আগে সক্রিয় হন এবং মনোনয়ন নিয়ে আসেন। বড়লেখা উপজেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক প্রবীণ বিএনপি নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান মুহিবুর রহমান ফারুক যুগান্তরকে বলেন, দল যাকে মনোনীত করেছে তাকে আমরা মেনে নিতে পারছি না। সভা সমাবেশ করে প্রার্থী পরিবর্তনের দাবি করে আসছি। নিশ্চয়ই দল মাঠ জরিপ করে পুনর্বিবেচনা করবে। মিঠুকে মেনে না নেওয়ার কারণ জানতে চাইলে তিনি বলেন, সে তো বিএনপিকে ধারণ করে না। শিবিরের রাজনীতি করে আসা কোনো মানুষ তার আদর্শ বদলাতে পারে না। প্রবীণ নেতারা আরও জানান, মিঠু উনিশশো ছিয়াশি সালে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতিতে সক্রিয় ছিলেন। কুলাউড়া ডিগ্রি কলেজ ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের প্যানেল থেকে ইফতেসার মিঠু পরিষদ নামে নির্বাচন করেন। ছাত্রলীগের কাছে হেরে যান, তারপর ঢাকায় চলে যান। তিনি বিএনপির আদর্শের প্রকৃত সৈনিক নন। দু হাজার বারো সালে এলাকায় ফিরে বিএনপিতে যোগদান করেন। দু হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপির প্রার্থী হিসাবে এই আসনে নির্বাচন করেন। সে সময়ও বিএনপির বড় একটি অংশ তার সঙ্গে ছিল না। অনেকে তাকে সাইলেন্ট জামায়াত বলে অভিযোগ করছেন।
এসব বিষয়ে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মুজিব রাজা চৌধুরী বলেন, তিনি তো দলের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করছেন না। তিনি ও তার ছায়াসঙ্গী কয়েকজন নেতাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বিতর্ক তৈরি হয়েছে, যার ফলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। হাওরের মাছকাণ্ড নিয়েও প্রভাব পড়ছে। মানুষ মনে করছে যাদের নাম মিডিয়াতে এসেছে তারা বিবৃতি দেবেন, কিন্তু দুঃখজনক হল এ নিয়ে মিঠু ভাই কোনো বিবৃতি দেননি। তিনি যে হাওরের মাছকাণ্ডে জড়িত নন, এটা সাধারণ মানুষ জানবে কিভাবে? পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তুতা আলী বলেন, মিঠু সাহেব মনোনয়ন পাওয়ার পর সাবেক এবাদুর রহমান চৌধুরীর অনুসারীরা মনে করেছিলেন তিনি দলের দীর্ঘদিনের বিভেদ নিরসনে উদ্যোগী হবেন, সবাইকে ডাকবেন, কিন্তু তিনি তা করেননি। মৌলভীবাজার এক আসনে মনে হচ্ছে জামায়াতের পাল্লা ভারী হবে, কারণ মানুষ ধানের শীষের প্রার্থী পাচ্ছে না তার নিষ্ক্রিয়তার কারণে। এসব বিষয়ে জানতে চাইলে নাসিরুদ্দিন মিঠু যুগান্তরকে বলেন, দলে কোনো বিভেদ নেই, সবাই তার সঙ্গে আছেন। যারা নানা কথা বলছেন তারা মূলত মনোনয়ন বঞ্চিতদের হয়ে কথা বলছেন। শিবিরের রাজনীতি করার অস্বীকার করেন তিনি। বিএনপিকে যে পরামর্শ দিলেন গণমাধ্যমের কর্তা ব্যক্তিরা। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সম্পাদক, বার্তাপ্রধান ও গণমাধ্যম ব্যক্তিদের সঙ্গে মত বিনিময় করেছে বিএনপি। রোববার শনিবার একুশ ডিসেম্বর হোটেল র্যাডিসনে আয়োজিত এই মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন দেশের প্রায় সবকটি গণমাধ্যমের সিনিয়র সাংবাদিকরা। এতে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সালাউদ্দিন আহমদ বলেন, প্রথম আলো ও ডেলি স্টারে অগ্নিকাণ্ডের ঘটনা দেশের জন্য লজ্জার। এটা শুধু দুঃখ প্রকাশ করে চলবে না। রাজনীতিবিদরা রাষ্ট্রের চালক হলেও সাংবাদিকরা তাদের দিক নির্দেশক। এ সময় আইন শৃঙ্খলা বাহিনী দেরিতে আসার কারণ নিয়েও প্রশ্ন তোলেন তিনি। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান বলেন, দেশের গণমাধ্যমের ওপর হামলার ঘটনায় দল মত নির্বিশেষে যারা আমাদের পাশে দাঁড়িয়েছে, এই রেশ বজায় থাকবে বলে বিশ্বাস করি। আগের ফ্যাসিবাদী শাসনামল ছিল গণমাধ্যমের জন্য কঠিন একটা সময়। এর অবসান ঘটবে বলেও আশা প্রকাশ করেন তিনি। তিনি বলেন, মিথ্যা মামলায় কয়েকজন সাংবাদিকদের কারাগারে যাওয়ার মতো ঘৃণ্য ঘটনার সাক্ষী হয়েছে দেশ। পত্রিকার মালিকানা বদলে দেওয়া, সম্পাদক পরিবর্তন সহ সরাসরি গণমাধ্যমের স্বাধীনতায় বাধা দেওয়া হতো। তিনি আরও বলেন, তুলনামূলকভাবে বিএনপির শাসনামল গণমাধ্যমের জন্য অধিকতর স্বস্তিদায়ক ছিল। তারা এই মুহূর্তে দেশের বৃহৎ দল। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে তাদেরও বড় দায়িত্ব রয়েছে। The daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম বলেন, বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনো মিডিয়া হাউসে আগুন দেওয়া হয়নি। সর্বপ্রথম প্রথম আলো ও ডেইলি স্টারে এ ঘটনা ঘটেছে। তবে এই সময়ে দাঁড়িয়েও ভবিষ্যতে চোখ রাখতে চান বলেও জানান তিনি। বলেন, সমালোচনা ও মত প্রকাশের ইস্যুকে অবশ্যই সুস্থ ধারার একটি প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য সবাইকে কাজ করতে হবে। বিএনপির প্রতি দৃষ্টি আকর্ষণ করে মাহফুজ আনাম বলেন, বিএনপি এই মুহূর্তে মিডিয়ার সঙ্গে বেশ সৌহার্দ্যপূর্ণভাবে প্রকাশ করছে। এর একটা কারণ হতে পারে দলটি এখনও আনুষ্ঠানিকভাবে ক্ষমতায়।